রুডিকে ফাঁসিয়ে দীপা ও সূর্য আবারও এক হয়ে গেল, ফিরল নতুন সংসারে। পুরো এপিসোডটি দেখতে চাইলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাবণ্যকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই ভাবছে দীপার সাথে বাইরে গেছে লাবণ্য, কিন্তু দীপা বাড়িতে ফিরে এসে সবাই তাকে জিজ্ঞাসা করে লাবণ্য কোথায়? দীপা বলে, লাবণ্য তো আমার সাথে যায়নি। আরও বলে দীপা, আজকেই অ্যাক্সিডেন্ট হলো, আবার আজকেই নিখোঁজ, এখানে তো কিছু কাকতালীয় ব্যাপার রয়েছে। এদিকে রুডি বুঝে যায় যে আর বেশিক্ষণ লাগবে না, দীপা সবকিছু বুঝে যাবে। তার আগে সরিয়ে ফেলতে হবে লাবণ্যকে, এমনভাবে মারতে হবে যাতে কোনো প্রমাণ না থাকে। দীপা বলে যে করে হোক লাবণ্যকে খুঁজে বের করতে হবে এবং দীপা ও সূর্য সেন ও দীপ সাথে সাথেই বেরিয়ে যায় লাবণ্যকে খুঁজতে। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।